আজ আমরা খুব মজাদার একটা পরোটার রেসিপি দেখে নেব। এই পরোটা খেতে যতটা টেস্টি, বানানো কিন্তু ততটাই সহজ। নমস্কার বন্ধুরা, চলুন momos পরোটার রেসিপিটা খুব তাড়াতাড়ি দেখে নেওয়া যাক। তো তার জন্য আমি এখানে এক বাটি আটা, হাফ বাটি ময়দা, সামান্য নুন নিয়েছি। সব কিছু ভালো করে প্রথমে একটু মিক্স করে নেব, তারপরে অল্প অল্প জল দিয়ে একটা নরম নরম মতো ডো তৈরি করব। এটা যেহেতু স্টাফড পরোটা, মানে ভেতরে পুর ভরা পরোটা, সেজন্য এই আটাটা একটু নরম করেই মাখতে হবে। ঢাকা দিয়ে সাইডে আমি রেস্টে রাখলাম। আর ততক্ষণে এই momos পরোটার ভেতরে যে স্টাফিংটা তৈরি হবে তার পুরটা আমরা তৈরি করে নেব। তো তার জন্য momos পরোটা যেহেতু, সেজন্য মোমোজে আমরা যেসব সবজিগুলো ব্যবহার করে থাকি এই পরোটা তৈরি করার জন্য কিন্তু আমরা সেই সমস্ত সবজিগুলো নিতে পারি। তা আমি এখানে বাঁধাকপি নিয়েছি, গাজর, ক্যাপসিকাম এবং পেঁয়াজ নিয়েছি। আমার কাছে যেহেতু চপার আছে, সেহেতু চপারে আমি এগুলোকে ছোট ছোট করে কুচি করে নিলাম। আপনি বটি বা চাকু দিয়েও খুব ফাইন করে কেটে নিতে পারেন। এবার কড়াতে এক চামচ তেল দিয়েছি, তাতে এক চামচ পরিমাণ রসুন কুচি, এক চামচ আদা কুচি, এক চামচ লঙ্কা কুচি দিয়েছি। একটু নাড়াচাড়া করে সবজিগুলো দিয়ে দিলাম। এবার আমরা পরিমাণ মতো নুন দেব এবং ভালো করে নাড়াচাড়া করব। এখানে কিন্তু আমরা ঢাকা দেবো না, আর ফ্লেমটাকে খুব একটা স্লোতেও রাখবো না। সুন্দরভাবে যখন সবজিগুলো একটু সেদ্ধ হয়ে যাবে তখন ওপর থেকে সয়া সস এবং ধনে পাতা ছড়িয়ে দেবো। মাখো মাখো করে নামিয়ে ঠান্ডা করে নেব। এবার ততক্ষণে দেখুন আমাদের আটা খুব সুন্দরভাবে সেট হয়ে গেছে। এবার মাঝারি সাইজের লেচি কেটে নেব। খুব মোটাও রাখবো না, আবার খুব বেশি পাতলা হলেও চলবে না। মিডিয়াম সাইজের লেচি কেটেছি। এবার এই লেচি থেকে একটা বড় সাইজের রুটি বানিয়ে নেব। এবার রুটির মাঝখানে আমরা পুর রাখবো। তো এই momos পরোটার জন্য পুরটা আমরা রেখে আঙুল দিয়ে একটু তিন কোনা মতো করে রেখে নেব। এবার আমরা ওপর থেকে এইভাবে ফোল্ড করব। এটা বানানো অত্যন্ত সহজ, আপনি যতটা সহজে দেখছেন ততটা সহজেই কিন্তু বানিয়ে নিতে পারবেন। তো দেখলেন এইভাবে সুন্দরভাবে আমরা ফোল্ড করে নিলাম পরোটাটাকে। এবার হালকা হাতে একটু এইভাবে বেলে নেব, তাহলে সুন্দর momos পরোটা রেডি হয়ে গেল। এবার আমাদেরকে এটা সেঁকে নিতে হবে। তো তাওয়াতে এই পরোটা দিয়ে প্রথমে আমরা উল্টে পাল্টে দুটো পিঠকে খুব সুন্দর করে শুকনো অবস্থাতেই সেঁকে নেব, তারপরেই কিন্তু তেল দেবো। তো দেখুন পরোটা খুব সুন্দরভাবে একদম ফুলে বেলুনের মতো হয়ে গেছে। যেহেতু এই পরোটাটা কোনো রকমভাবে ছিদ্র কোথাও হয়নি এই পরোটাতে, সেজন্য সুন্দরভাবে ফুলে গেছে। এবার ঘি, বাটার বা তেল আপনি যেটা খেতে পছন্দ করেন সেটা দিয়ে ভালো করে সেঁকে নেবেন। আমার ছেলে যেহেতু ঘি খেতে পছন্দ করে, আমি ঘি দিয়ে এটাকে সেঁকে নিলাম। এবার খুলে দেখাচ্ছি, দেখুন জিনিসটা দেখতে কেমন হয়েছে। এটা দেখতে যতটা লোভনীয়, খেতে কিন্তু ততটাই টেস্টি। যাই হোক, রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই লিখে জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার করবেন। আর এরকম ছোট ছোট ভিডিও আরও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বোতামটা প্রেস করে নেবেন।